আপনি কি আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, সুইডেন, যুক্তরাজ্য বা নিউজিল্যান্ডের মতো উন্নত দেশগুলোর নাগরিক হতে চান? এসব দেশের নাগরিকত্ব পেতে কত সময় লাগে এবং এখানকার নাগরিকত্ব গ্রহণের সাধারণ নিয়মগুলোই বা কি, চলুন তা সম্পর্কে জেনে নেওয়া যাক আজকের এই ছোট্ট ভিডিওতে। সবসময় এমনই সব ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। কানাডা, এই দেশটির নাগরিকত্ব পেতে চাইলে আপনাদেরকে কানাডায় বৈধভাবে প্রবেশের পর পাঁচ বছর অন্তত এক হাজার পঁচানব্বই দিন অবস্থান করতে হবে। এছাড়া ভাষা এবং নাগরিকত্বের পরীক্ষায় আপনাকে পাশ করতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্র, এ দেশটির গ্রিন কার্ডধারীরা পাঁচ বছর পর মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। তাছাড়া কোনো মার্কিন নাগরিকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে তিন বছর পরই নাগরিকত্বের জন্য আবেদন করা যায়। অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ায় চার বছর পার্মানেন্ট রেসিডেন্স নিয়ে থাকার পর এখানকার নাগরিকত্বের জন্য আবেদন করা যায়। সুইডেন, এখানকার নাগরিকত্ব পেতে হলে আপনাদেরকে পাঁচ বছর বৈধভাবে অবস্থান করতে হবে। এছাড়াও আপনার নামে কোনো ক্রিমিনাল রেকর্ড থাকা যাবে না। যুক্তরাজ্য, এখানে পাঁচ বছর বৈধভাবে অবস্থান করার পর আপনারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। তাছাড়া এদেশের কোনো নাগরিকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে তিন বছর পরই নাগরিকত্বের জন্য আবেদন করা সম্ভব। নিউজিল্যান্ড, এ দেশটির নাগরিকত্ব পেতে হলে আপনাদেরকে নিউজিল্যান্ড দেশটিতে বৈধভাবে পাঁচ বছর অবস্থান করতে হবে। এছাড়াও আপনার ইংরেজি ভাষার দক্ষতা এবং কোনো ক্রিমিনাল রেকর্ড থাকা যাবে না। এখানকার কোন দেশটিতে নাগরিকত্ব গ্রহণ করতে আপনি আগ্রহী তা কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। এই ছিল আজকের মতো ভিডিও। ধন্যবাদ।